হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসলাম ফানি একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ নিয়ে। আজকের চ্যালেঞ্জটা একদম সহজ। আমরা দুইটা টিমে ভাগ হয়ে যাব, তারপরে দুইটা টিমের মধ্যে একজন একজন করে সামনে যাবে, তারা দুইজন রিয়াকশন দিবে, তারা হাসানোর চেষ্টা করবে, হাসানোর মধ্যে যে হেসে দিবে তারা ডিসকোয়ালিফাই, অপর টিম পেয়ে যাবে একটা পয়েন্ট। তাহলে চলেন গেমটা শুরু করি। Ready, 1 2 3।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই যে আমাকে এক পয়েন্ট পাইছি।
গাইস আমাদের 1 পয়েন্ট, আলাইন ভাইয়ের 0 পয়েন্ট।
আচ্ছা
গাইস আমাদের 2 পয়েন্ট, আলাইন ভাইয়ের 0 পয়েন্ট, আমাদের 2 পয়েন্ট।
তো গাইজ আজকে তো আমরা 1 পয়েন্টও পাই নাই, ওরা 3 পয়েন্ট পাইছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার
সাবস্ক্রাইব।